সন্দেশখালির ঘটনায় রীতিমতো বিরক্ত রাজ্যপাল বোস। প্রশাসনের ভূমিকা নিয়ে বেজায় চটেছেন রাজ্যের গ্রাউন্ড জিরো রাজ্যপাল। ঘটনার পর প্রায় দশ দিন হতে চলল, অথচ এখনও তৃণমূল নেতা শেখ শাহজাহানকে ছুঁতে পারেনি পুলিশ। তিনি কোথায় জানেই না প্রশাসন। দিন দুই আগে গাড়ির ডিকি খুলে তাকে খুঁজতে দেখা গিয়েছিল পুলিশকে। বিরোধীরা শাহজাহান প্রসঙ্গে যখন সুর চড়াচ্ছে, তখন রাজ্যপাল বোসের গলাতেও উষ্মা সুর। শনিবার রাজ্যপাল সিভি আনন্দ বোস বললেন, শাহজাহান কি অপরাধী? যদি তাই হয় তাহলে তাকে অবিলম্বে গ্রেফতার করা হোক, অ্যাকশন নিতে হবে। কেন তাকে ধরা যাচ্ছে না তা সকলের সামনে বলা হোক।
The culprit, if he is a culprit, I am not here to pass any judgment. If he is a culprit, he has to be apprehended. If not, state it clearly before the public. People have a right to know, know the truth. Truth has to be told. Truth like murder will one day be out. That's a warning to everybody. Take action, strong action, decisive action, perceptible action, and prove it to the public. There is a government here which means business.
গত পাঁচই জানুয়ারির রেশন দুর্নীতির তদন্তে সন্দেশখালী তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে গিয়েছিল ইডি, কিন্তু সেখানে গিয়েই রীতিমতো ভ্যাবাচাকা খেয়ে যান ইডি আধিকারিকরা। কয়েকশো মানুষ চড়াও হয় তাঁদের ওপর, মারধর খায় ইডি আধিকারিকরা। মার খেয়ে পালিয়ে বাঁচেন কেন্দ্রীয় জওয়ানরাও। রক্তারক্তি কাণ্ড, ল্যাপটপ ফোন খুইয়ে ফিরতে হয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের অভিযোগ, শাহজাহান বাংলাদেশে কিংবা মায়ানমারে পালিয়েছে। শাসক দলের নেতৃত্ব বলছেন, পুলিশ অ্যাকশন তো নিচ্ছেই।
এখন যদি মায়ানমার বাংলাদেশে পালিয়ে যায় শাহজাহান, তাহলে তাকে তো পাওয়া খুব সম্ভব নয়। সে তো রোহিঙ্গা গোছাতে গেছে, যে এখানে যাতে যে তুলকালাম হয়েছে তার দুগুণ বেশি তুলকালাম করতে পার পারা যায় কিনা সেই চেষ্টা করে বেড়াচ্ছে, যার জন্য তাকে পাওয়া যাচ্ছে না। সে তো এখন মায়ানমারে চলে গেছে দুষ্কৃতি জোগাতে।
Law is for everyone. যারা অলরেডি কয়েকজনকে ধরেছে আমি শুনেছি। Police is not god, ওপর দিয়ে দেখে নেবে আর স্যাটেলাইট দিয়ে নেবে, ধরে নেবে। পুলিশ তার নিজের চেষ্টা করছে।
এই রাজনৈতিক আক্রমণ পাল্টা আক্রমণের মাঝেই এদিন রাজ্যপাল সিভি আনন্দ বোস বলেন, অনেক কথা হয়েছে, এবার রাজ্যকে অ্যাকশন নিতে হবে, সংবিধান অনুযায়ী অ্যাকশন নিতে হবে।
I take it with all the seriousness it deserves. I had asked for a report from the government. In response, the Chief Secretary and the Home Secretary came Told me about the action taken by the police are going to be taken. Since investigation is on, I did not want to make any comments. Now I would say it is time for government to act. What we want is action, not an alibi for inaction. I insist on the report. Let it come. Otherwise, the law will take its course. This kind of callous indifference, lawlessness, and also implied tolerance for wrongdoing cannot be, will not be tolerated. The Constitution is there, courts are there, governor is there, the law is there. We will do whatever is required under the law.
Shahjahan বাংলাদেশে পালিয়ে যান কিংবা এখানেই অজ্ঞাতবাসে থাকুন, তার খোঁজ এখনও কিন্তু পায়নি পুলিশ। এই পরিস্থিতিতে রাজ্যপাল বোসের আলটিমেটাম, রাজ্য সরকার যদি সদর্থক পদক্ষেপ না করে তাহলে সংবিধান অনুযায়ী অ্যাকশন নিতে হবে। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.